হেই হোয়াটসঅ্যাপ, আজকে আবার চলে আসলাম। আজকে আমরা বিকেলবেলায় গেছিলাম ঘুরতে। ঘুরতে যাওয়া পরে দেখি যে ফুটবল খেলা হইতেছে মাঠে। পরে মাঠে ফুটবল খেলা খেলতে দেখতে গেলাম। দেখতে যা দেখি যে কর্নার হয়েছে, এখানে গোল হয়েছে। গোলটা নিয়ে সবাই প্রতিবাদ শুরু করে দিচ্ছে, গোল হবে না, গোল হবে না, গোল হবে না। পরে প্লান্টিক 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 মারছে, কিন্তু গোল হয়েছে। কিন্তু গোল সবাই তাও দেয় নাকি, গোলে হলে হাতে লাগছে না কি লাগছে, এই জন্য আবার যে হ্যাঁ সবাই একসাথে হয়ে গেছে গা। একসাথে হয়ে সবাই ঝগড়াঝাটি শুরু করে দিছে শুরু করে দিছে। পরে কর্নার হইলো, অবশেষে কর্নার দিল। কর্নার থেকে কর্নার সিদ্ধান্ত হইলো কর্নার হবে, কর্নারে থেকে দিতেছে। সব বয়সী একসাথে খেলাধুলা করলে যেটা হয়, গ্রাম গ্রামের সবারই মানে একসাথে সবাই পক্ষ বিপক্ষ থাকে, এইরকম আর কি যখন ইয়ে হয়ে যায় তখন অনেক কথাবার্তা হয়, অনেক কিছু হয়। এটা আসলে মজার একটা বিষয়, অনেক ইয়ের একটা বিষয়। সবাই আনন্দ মুহূর্ত খেলাধুলা চলে। গ্রামের সব সমবয়সীরা একসাথে থাকলে পরে, একসাথে খেলাধুলা করলে পরে যে বিষয়টা সামনে আসে সেটা হচ্ছে এরকম তর্ক বিতর্ক আসে, সেটা নিয়ে সমস্যা নেই, সেটা একটা আনন্দের বিষয়। সেই আনন্দের বিষয় থেকেই খেলাধুলা করতে হয়, সবাইকে নিয়ে একসাথে চলতে হয়, এটা হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, আমরা খেলাধুলা দেখতেছি, আমরা দেখতেছি খেলাধুলা করতেছে। এখানে এখানে কর্নার মারছে, কর্নার থেকে শট মারছিল, কিন্তু শট মারার পরে কিন্তু শটটা গোল হয়নি, আবার অন্যদিকে চলে গেছে। আবার দৌড়াদৌড়ি শুরু হয়েছে, খেলাধুলা শুরু হয়েছে, দেখতেছেন কর্নার থেকে গোল দিতে পারে নাই, আবার এগিয়ে গেছে বল নিয়ে, বল নিয়ে এগিয়ে গেছে, আবার কর্নার হয়েছে, আবার কর্নার মারবে এখন। এখন কর্নার মারে দেখা যাক গোল হয় কিনা। কর্নার মারছে, কর্নার মারছে, দেখা যাক কোনো গোল হয়নি, গোল হয়নি। আবার নিরাপদে সবাই আবার সেই এগিয়ে যাচ্ছে আক্রমণে। আক্রমণে আবার ইয়া হয়েছে, থ্রু হয়েছে, থ্রু হওয়ার পরে থ্রু দিছে, আবার আক্রমণে কিন্তু চলে গেছে, আক্রমণে আছে, আক্রমণে আছে, আবার ব্যাগে চলে গেছে। আলটা পাল্টা আক্রমণ চলছে না, পাগলা আক্রমণে দিছে, দৌড় দৌড় দিছে এবং বল নিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে গোল দেওয়ার জন্য। দেখা যাক কি হয়, গোল হয় কি হয় না, যে কি গোল হয় কি হয় না, গোল হয় কি হয় না, দেখা যাক। পাল্টা আক্রমণ চলতেছে, খেলাধুলায় আনন্দ ঘন মুহূর্ত পরিবেশ। বিকেলবেলায় সোনালি রৌদ্রের মাঝে হালকা মৃদু ছায়ার ভিতরে খেলাধুলা চলছে হাই স্কুল মাঠে। দেখতেছেন আক্রমণ হচ্ছে, কিন্তু গোলকিপারে চলে গেছে এবং গোলের দিকে যাচ্ছে। গোল হয় কিনা, হয় কিনা, হয় না, গোল হয়নি। অবশেষে গোল কিক, গোল কিক দিচ্ছে। খেলাধুলা কিন্তু চলছে পুরা দমে। আসলে খেলাধুলার এই এই বিষয়গুলো আসলে শৈশবের যে স্মৃতিগুলা আসলে সেগুলা অনেক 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 মনে থাকে। শৈশবের স্মৃতিগুলা মনে পড়লে অনেক আফসোস লাগে নিজের কাছেও।